এক লাখ টার্গেট দিছিলাম যে এক লাখ টাকা কাছাকাছি গেছে, যাক আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছিয়াশিটা সিমেন্টের বস্তা আজকে আমাদের সকালের কালেকশন, ছিয়াশিটা সিমেন্টের বস্তা, তেরো হাজার টাকা নগদ, আর দশ হাজার তেরো হাজার বাকি, তেরো ছিয়াশিটা সিমেন্টের বস্তা বাকি, তেরো হাজার টাকা বাকি, নগদ দশ হাজার ছয়শো টাকা নগদ। আলহামদুলিল্লাহ পড়েন। আরো স্যার কি আল্লাহ কি রহমত করছে চিন্তা করেন। আল্লাহ একবার এক লাখের কাছাকাছি এসে কইছিলাম যে এক লাখ টাকা, এক লাখ হয়েছে ওরা ছিয়াশি টাকা পঞ্চাশ হাজার এমনি মিলে এক লাখ, এক লাখ মিল করে লাগে, আর কয়টা, আর তিরিশ হাজার লাগে হয়ে যাবো, আর তিরিশ হাজার লাগে এক লাখ হয়ে যাবো, হয়ে যায় জমিন। উপহার জানি কে দিছিল? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আব্দুল্লাহ মাহাদি, আব্দুল্লাহ মাহাদি একশো টাকা আল্লাহ দানকে কবুল মঞ্জুর করে, বাবার কলিজা ঠান্ডা করো আল্লাহ, তুমি নৈরাশ করো না, আমিন। আল্লাহু আকবার। এই যে ভালোবাসার লক্ষণ, এই যে আমাদের গোলাপ মস্ত ভাই দুইশো টাকা উনি উপহার খুশি হয়েছে। আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার। এর আগে জানি কে দিছিল? বাজু ভাই। আল্লাহ বাজু ভাই একশো, আল্লাহ তুমি দেখছো, আল্লাহ উলামায়ে কেরামকে মহব্বত করছে, আল্লাহ হাদিয়া এক্সট্রা হাদিয়া দিছে, আল্লাহ তুমি বাজু ভাইয়ের মাফ করো, কবির মাফ করো, আল্লাহ সকল প্রকার ভালো মাফ করো, আল্লাহ গোলাম মোস্তফা ভাই ডাক্তার ভাইয়ের কবুল করো, ডাক্তারের ব্রেন শক্তি আরো বাড়ায় দাও, আল্লাহ হেফাজত করো, বালা মুসিবত থেকে হেফাজত করে টাকাগুলো উড়াইও, আল্লাহ তুমি হেফাজত করো, মা বাবার মাফ করো, উলামায়ে কেরামদেরকে এইভাবে ভালোবাসার তৌফিক দাও। আল্লাহ গো কালু ভাই হাদিয়া দিয়েছে, বাজু ভাই হাদিয়া দিয়েছে, আল্লাহ গোলাম মোস্তফা ভাই হাদিয়া দিয়েছে, আল্লাহ কবুল করো, মা বাবার কলিজা ঠান্ডা করো, আল্লাহ নৈরাশ কইরো না, আমিন। আর শুনো শুনো আন্দারিয়াবাসী, শুনো দিয়া মন, ভালো লাগলো তোমাদের মাহফিল আয়োজন। আলহামদুলিল্লাহ। মা বোনেরা
কাজ করে শুনবে একদিন আমার মৃত্যুর খবর, কেঁদে কেঁদে আসবে সবাই দিতে আমায় কবর। লাশ যে আমার থাকবে পরে, লাশ যে আমার থাকবে পরে বাড়ির আঙিনায়, মুখের কাপড় উঠাই সবাই কাঁদবে যে হায় হায়, মুখের কাপড় উঠাই সবাই কাঁদবে যে হায় হায়। ওরে এই কাদা যে লাভ হবে না, এই কাদা যে লাভ হবে না, বড়ই কঠিন ওই খবর। এই দুনিয়া পরীক্ষার হল, রাখলি না রে তুই খবর। এই দুনিয়া পরীক্ষার হল, রাখলি না রে তুই খবর।
মাশাআল্লাহ, মারহাবা। চারশো চল্লিশ টাকার ভিতরে চল্লিশ টাকা হয়ে গেছে। আল্লাহ গো, আঙ্গুর ভাই দিল চল্লিশ। আল্লাহ চল্লিশ টাকা কবুল আর মঞ্জুর করো, মা বাবাকে মাফ করো, সংসারের ভিতরে শান্তি দাও, বিবিটারে নেককার বানায় দাও, মা বাবাকে মাফ করো, শ্বশুর শাশুড়ি দাদা দাদি নানা নানির কবরে আল্লাহ তুমি আযাব দিও না। আর চারশো টাকা লাগে।